পাংখোয়া জনগোষ্ঠীদের বাড়িঘর। তারা কিন্তু হচ্ছে এইভাবেই মূলত পাহাড়ের বুকে বাড়ি বানিয়ে থাকে। আসো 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 আসো। কি নাম তোমার?
Florian.
Lorian, Florian.
Florian.
তো এখানে হচ্ছে এক দিদি হচ্ছে চাল গুঁড়ো করতেছে, আতপ চাল। এই দেখেন।
পাংখোয়া বাংলাদেশে পার্বত্য চট্টগ্রাম বসবাসরত ১৩টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে পাংখোয়া অন্যতম। পার্বত্য রাঙামাটি জেলা বিলাইছড়ি সদর উপজেলা এবং ভারতের মিজোরাম রাজ্যের সংলগ্ন সীমান্ত এলাকায় পাংখোয়া জনগোষ্ঠীর বসবাস। আজকের এই ভিডিওতে আমি মূলত শেয়ার করব পাংখোয়া জনগোষ্ঠীদের বাড়িঘর দেখতে কীরকম হয় এবং তারা কোথায় বসবাস করে, আপনারাও চাইলে সেখানে কিভাবে যেতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকে আমাদের এই পাংখোয়া পাড়ার প্রথম পর্ব। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি রাঙামাটি ধবলছড়ি লঞ্চ ঘাটের সামনে। আমার সামনেই দেখতে পারতেছেন আপনারা ধবলছড়ি বাজার সিঁড়ি যাত্রী ছাউনি। এইখান দিয়ে এখন আমরা যাব নিচে, আর নিচে হচ্ছে আমাদের যে বিলাইছড়ি যাওয়ার বোট, সেই বোট ওয়েট করতেছে। প্রতিদিন এখান থেকে বিলাইছড়ি উদ্দেশ্যে সকাল ৮টায় দুপুর ২টা বাজে বোট ছেড়ে যায়। তো আমরা দুপুর ২টার বোটেই রাঙামাটি ধবলছড়ি লঞ্চ ঘাট থেকে এই বোটে করে, বা যেটাকে লঞ্চ বলে, এই লঞ্চে করে রওনা দিব কাপ্তাই লেক হয়ে বিলাইছড়ি। আনুমানিক ৪ থেকে ৫ ঘন্টার মতো এই জার্নিটা আমাদের কভার করতে সময় লাগবে। তো আজকের দিনটা ছিল শুক্রবার, আর আমরা শুক্রবার জুমার নামাজ পড়ে মসজিদ থেকে বাইর হইতে হইতে একটু লেট হয়ে গেছে, কারণ প্রতিদিন জাস্ট টাইম ২টাই এখান থেকে বোট ছেড়ে যায়। তো দুপুরের খাবার আর আমরা এখানে হোটেলে খেতে পারি নাই, যেহেতু সময় নাই আমাদের হাতে। তো সেই জন্য আমরা দুপুরের খাবার সাথে নিয়ে নিছি পার্সেল করে। এখন আমরা ৪ ফ্রেন্ড রওনা দিব ধবলছড়ি লঞ্চ ঘাট থেকে বিলাইছড়ি উদ্দেশ্যে। এই যে আপনারা পিছনের দৃশ্যটা দেখতে পারতেছেন, রাঙামাটি শহরের দোকানপাটগুলা। কাপ্তাই লেক হয়ে আমরা এখন রওনা দিলাম বিলাইছড়ি উদ্দেশ্যে। ভ্রমণ আসলে অনেক মজার, আর যদি সাথে আপনার থাকে ছোটকালে বন্ধুরা, তাহলে তো সেই সময়টা আরো অনেক মজাদার। চারপাশের দৃশ্যটা এতই সুন্দর ছিল যে কি বলবো, দেখার মতো। কাপ্তাই লেক আসলেই অনেক সুন্দর একটা লেক। লেকের দোনো পাশে লাল মাটির ছোট ছোট পাহাড় বা টিলা, আর সেই মাটিতে সবুজ গাছের হাতছানি, মাঝখান দিয়ে কাপ্তাই লেকের স্বচ্ছ নীল পানি, কিছু মিলে আমাদের এই জার্নিটা অনেক মজা লাগতেছিল প্রথম থেকেই। তো কিছুক্ষণ যাওয়ার পরে, বোট ছাড়ার কিছুক্ষণ পরেই আমরা কিছু ছবি টবি তুলে দুপুরের লাঞ্চ শুরু করি। রাঙামাটি ধবলছড়ি নামাজ পড়ে বাইরে হয়ে এক হোটেল থেকে আমরা দুপুরে খাবারটা নিয়ে নিই পার্সেল করে। সামুদ্রিক মাছ, যেটা নারকেল মাছ বলে থাকে, আর নারকেল মাছের সাথে ভাত আর আমরা ডাল নিয়ে নিই। বোটের মধ্যে বসে আমরা এই একটা সুন্দর ভিউর মধ্যে এই খাবার খেয়ে থাকি। তো যাই হোক, আমাদের জার্নিটা আসলে অনেক মজার হচ্ছিল। চারপাশের ভিউগুলা দেখেন, এত সুন্দর সুন্দর ভিউ, মানে আপনি যদি এই জায়গায় আসেন তাহলে মনে হবে বাংলাদেশকে অন্য একটা রূপে দেখছেন বা বাংলাদেশকে নতুন করে দেখছেন। এই জায়গাটাতে যারা আসে বা লঞ্চ জার্নি করে, অনেকে হচ্ছে পার্সোনাল বোট রিজার্ভ করেও এই কাপ্তাই লেক ঘুরে। তো রাঙামাটি থেকে বিলাইছড়ি যাওয়ার এই রোডটা আসলে অনেক সুন্দর। আপনাদেরকে আমি সাজেস্ট করব এই রোডে আপনারা একবার জার্নি করেন, আর অবশ্য সেটা একটু বর্ষার দিকে চেষ্টা করবেন, তাহলে আরো বেশি সুন্দর ভিউ পাবেন। পানিগুলা জাস্ট দেখেন কি সুন্দর নীল পানি, একদমই স্বচ্ছ পানি, ক্লিন পানি। আর আরেকটা বোট দেখেন আসতেছে সামনে থেকে। এই বোটটা মূলত হচ্ছে আপনার বিলাইছড়ি থেকে আসছে, রাঙামাটির দিকে যাবে। বিলাইছড়ি থেকে সকালে ছাড়ছে, এটা এখন রাঙামাটির দিকে যাবে। তো আমাদের বোটের সাথে এই বোটটা কিছু সময়ের জন্য দাঁড়া করাইলো। কেন দাঁড়া করাইলো জানতে পারলাম যে আমাদের বোটে নাকি কিছু সমস্যা হয়েছে, যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের বোটটি একটু স্লো যাইতেছে, তো ইঞ্জিনে একটু প্রবলেম হয়েছে। সেই প্রবলেমটা ঠিক করার জন্যই ওই বোটটার সাথে আমাদের এই বোট বা লঞ্চটাকে দাঁড়া করানো হয়েছে। তো যাই হোক, এই বোট দিয়ে আমাদের আবার যাত্রা শুরু হলো। আর এই যে সামনে দেখতেছেন এক আদিবাসী মা তার সন্তানকে নিয়ে নৌকা বেয়ে কোথাও যাইতেছে। যেহেতু এই জায়গাগুলোতে আসলে গাড়ি চলাচলের কোনো রাস্তা নাই, শুধু নদী আর নদীর মাঝখানে ছোট ছোট টিলা পাহাড়, সেইখানেই মানুষের বসতি। এখানে যানবাহন বলতে একমাত্র নৌকা আর হচ্ছে এই বোট বা লঞ্চ, এগুলা দিয়ে এখানকার মানুষ চলাচল করে। আর এই যে চারপাশে দেখেন লাল মাটি, তার উপরে সবুজ গাছ, মানে এই অসাধারণ ভিউ যে আমাদের বাংলাদেশে আছে বা আমাদের বাংলাদেশ যে কতটা সুন্দর, সেটা আপনাকে দেখতে হলে এই রাঙামাটি কাপ্তাই লেক দিয়ে আপনাকে ভ্রমণ করতে হবে। ইতিমধ্যে আমাদের লঞ্চটি একটা পাড়ায় দাঁড়িয়েছে, কিছু লোক এখানে নামবে। তো আমরা চারপাশে ভিউ দেখে এখানে কিছুক্ষণ নামি দাঁড়াই। আর এই একটা দেখেন আদিবাসী বা এলাকা বা আদিবাসী ছোট বাজার, চারপাশে দুই তিনটা দোকান, এলাকার দোকানের মতো। নারী পুরুষ উভয়ই বসে সময় কাটাচ্ছে, একজনে আরেকজনের সাথে কথা বলতেছে। এই মুহূর্তগুলো আমাদের কাছে অনেক ভালো লাগতেছিল। তারপরে আমরা আবার রওনা দেই সেই আমাদের কাঙ্ক্ষিত বিলাইছড়ি গন্তব্যের উদ্দেশ্যে। আর চারপাশের ভিউগুলো দেখেন, একদম পাহাড়ের মাঝখান দিয়ে ছোট ছোট খালের মতো নদীর মতো করে এঁকে বেঁকে কিন্তু চলে গেছে এই কাপ্তাই লেক। ছোট সরু একটা খালের মধ্যে দিয়েই আমাদের বোট চলতেছে, আর সামনে থেকে আরেকটা বোট আসতেছে। মূলত ওই বোটটা হচ্ছে টুরিস্ট বোট, যারা রাঙামাটিতে ঘুরতে আসে তারা বোট রিজার্ভ করে কিন্তু এই কাপ্তাই লেকের বিভিন্ন সৌন্দর্য দেখে থাকেন। তো এই যে আমার সামনেই দেখতেছেন বোর্ডের মধ্যে অনেক টুরিস্ট যারা বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে আসে, তো তাদেরকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছে চারপাশের এত সুন্দর ভিউ, যেটা আপনার নজর বা আপনার মনকে কেড়ে নিবে। তারপরে আমাদের লঞ্চটা অজানা আরেক স্টেশনে দাঁড়ায়। তো সেখানে দাঁড়ানোর পরে আমরা দেখতেছি অনেক টুরিস্টরা এখানে আনারস কিনে খাইতেছে। আর এখানকার রাঙামাটি আনারস আসলে অনেক মজাদার, তো সবাই সেটা খুব মজা করে খাইতেছে। তো আমরাও চার বন্ধু এক এক করে আনারস নিতেছিলাম। আর আনারস কাটার জন্য একটা ছেলেই ছিল, যার কারণে এখানে অনেকটা ভিড়ের মতো হয়ে গেছে, কারণ একটা ছেলে কাটে আর প্রচুর লোক ছিল, অনেক বোট আসছিল এখানে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে হচ্ছে আমার সিরিয়াল আসে। আমার বন্ধু যারা ছিল ওরা সবাই আগে আগে আনারস কেটে ছুলে নেয়, তারপরে আমি হচ্ছে কাটি। তো এই দেখেন ভাই কি সুন্দর করে হচ্ছে আনারসগুলা ছুলতেছে এবং ছোলা আনারসের মধ্যে লবণ এবং মরিচ দিয়ে দিতেছে। আর এই যে দেখেন আমি আনারসটা নিছি, এখন খাইতেছি। আর স্বাদের ব্যাপারে কি বলবো, আসলে রাঙামাটি আনারস আসলে অনেক সুস্বাদু আর অনেক মজাদার। আর সেটা যদি অরিজিনাল, অথেন্টিক এবং টাটকা খান আপনি, তাহলে আপনি বুঝতে পারবেন যে রাঙামাটির আনারস আসলে কতটা মজাদার। আর পিছনের ভিউটা দেখেন, একটা গাছ, অনেক বিশাল একটা গাছ, গাছের নিচে অনেকে বসে আড্ডা দিতেছে বা কেউ বসে বসে ছবি তুলতেছে। তো আমার পিছনে দেখেন আমার বন্ধু, ও হচ্ছে সবার আগেই আনারসটা কিনে বা ছলে নিছে, ওর খাওয়া অলরেডি শেষ। তো আমি সবার লাস্টে নিছি, তাই আমি এখন খাইতেছি। আর আমার এই যে লাল টি শার্ট পরা বন্ধু, ও অলরেডি দুইটা আনারস কমপ্লিট। মানে কি বলবো ভাই, একটু খাদক টাইপ আর কি, যাই হোক এরকম থাকেই। তারপরে আমাদের বোট যেটা বলছিলাম যে নষ্ট হয়ে গেছিল, তো নষ্ট হয়ে যাওয়ার পরে আমাদের জন্য একটা ছোট বোটটা হচ্ছে ভাড়া করে দেয়। এই ছোট বোট করেই বলছে আমাদেরকে বিলাইছড়ি দিয়ে আসবে। আর আমাদের ওই লঞ্চ বা বোট যেটা ছিল ওইটা সাময়িক সময়ের জন্য নষ্ট হয়ে গেছিল, তাই আমরা ওই বোটটা চেঞ্জ করে অন্য বোটে উঠি। বোটে ওঠার সময় এখানকার লোকাল মানুষ বা আদিবাসী যে চাকমা লোকগুলা ছিল, তারা আমাদেরকে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল যে আমরা এক বোট থেকে আরেক বোটে যাইতেছি। যেহেতু এই জায়গাতে আসলে ট্যুরিস্ট ছাড়া অত মানুষের একটা আনাগোনা নাই, তো সবাই হচ্ছে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে দেখতেছিল। আমাদের নৌকার মধ্যে হচ্ছে লোক উঠতেছিল, মালামাল সব উঠাইতেছিল। তো এই যে দেখেন আমাদের নৌকাটা ছোটই একটা নৌকা, এবং এটার মধ্যে আসলে বোর্ডে যত লোক ছিলাম সবাইকে উঠানো হয়েছে।
তারপরে আমরা আবার রওনা দেই কাঙ্ক্ষিত গন্তব্য বিলাইছড়ির উদ্দেশ্যে। এই শ্যালোচালিত ইঞ্জিনের নৌকা করে আমরা রওনা দেই সবাই বিলাইছড়ির উদ্দেশ্যে। ছোট একটা নৌকার মধ্যে আমরা অনেক মানুষ বসে একসাথে কিন্তু রওনা দেই বিলাইছড়ির উদ্দেশ্যে।
দূর যাওয়ার পরপরই মানুষ তাদের কাঙ্ক্ষিত গন্তব্যে নামতেছে এবং
যতই ভিতরে যেতেছি ততই সুন্দর সুন্দর এই পাহাড়ি দৃশ্য আমাদের চোখে নজর পড়তেছে। তো সামনে দেখেন যে স্বাগতম বিলাইছড়ি উপজেলা। তো আমরা কিন্তু ফাইনালি বিলাইছড়িতে চলে আসছি। আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা হচ্ছে বিলাইছড়ি সদরে নামবো। তো এই যে সামনে দেখতেছেন যে বিলাইছড়ি সদর দেখা যাইতেছে, বিল্ডিং গুলা দেখা যাইতেছে। আজকে হচ্ছে আমরা এই বিলাইছড়ি সদরেই হচ্ছে রাতে থাকবো হোটেলে। তারপরের দিন হচ্ছে আমরা আবার আমাদের সেই কাঙ্ক্ষিত পাংখোয়া পাড়ায় আমরা রওনা দিব। তো এখন হচ্ছে আমরা বোট থেকে নামবো, নামার পরে একটা হোটেলের মধ্যে আজকে রাতটা স্টে করব। তো এই যে দেখেন হচ্ছে আমরা কিন্তু চলে আসছি ফাইনালি। এই হচ্ছে বিলাইছড়ি লঞ্চ ঘাট। আর এখান থেকে নেমে এখন আমরা হচ্ছে বাজারের দিকে যাব। আর এই যে হোটেলটা দেখতে পারতেছেন, এই হোটেলটা হচ্ছে আমরা অনেক খোঁজাখুঁজির পরে নিয়ে নিই, আর এক রুম নিয়ে নিই চারজন থাকার জন্য, যার ভাড়া পড়লো মাত্র 700 টাকা। এই হোটেলেই কিন্তু হচ্ছে আজকে আমরা রাতটা থাকবো। তো ভিডিওটা হচ্ছে এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।